আসসালামু আলাইকুম। আমরা রেনু পুকুরে যে পরিচর্যাগুলো করে থাকি, আমার সেই রেনু পুকুরের আজকের পরিচর্যার বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। লক্ষ্য করে দেখুন যে এই পুকুরে আমরা কখন এই রেনু থাকা অবস্থায় আমরা কখন চুন প্রয়োগ করব, কি পরিমাণ দিব, পাশাপাশি মলাসেস বা চিটাগুঁড়ো আমরা কি পরিমাণ দেব, খাবার কি পরিমাণ দেব, এই সব কিছু মিলেই আজকের এই আলোচনার বিষয়। এবং সে আলোচ্য বিষয় আমার এই কাজের ভিতর থেকে আপনারা দেখতে পাবেন যে আমরা কিভাবে এই রেণুপোনা মাছ চাষ করে থাকি। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে পুকুরে রেণুপোনা দিবেন সেই পুকুরে পানি কমিয়ে নিতে হবে। পানির উচ্চতা সর্বোচ্চ 3 থেকে 4 ফিট থাকলে ভালো হয় সেই ক্ষেত্রে। এবং এর আগেই চুন আমরা দেখালাম যে চুন পদ্ধতি দেওয়াটা, চুনটা অবশ্যই পাতলা করে রেণু মাছ ডিম ছাড়ার অবশ্যই 1 সপ্তাহ বা 4 থেকে 5 দিন আগে এটা দিয়ে শেষ করে নিতে হবে। এরপর আমরা জীবাণুনাশক দিয়ে দেবো এবং সুমিথন কীটনাশকটা দিয়ে দেবো যেদিন রেণু ডিমটা দেবো তার একদিন পূর্বে, যার কারণে যে পোকামাকড়গুলো থাকে এগুলো ধ্বংস হয়ে যাবে। এবং চিটাগুড় এবং যেটাকে মোলাসেস বলি আমরা, এটা খোলের সাথে মিক্সার করে 3 থেকে 5 দিন ভিজিয়ে রেখে এবং এর ভিতর যদি আমরা ডিম দিয়ে দিতে পারি সেক্ষেত্রে আমরা বেসন দিতে পারি, দিয়ে এটাকে 5 থেকে 7 দিন বা 3 থেকে 4 দিন এটা আমরা পচিয়ে নিব। নেওয়ার পরে এটা ঠিক রেণু ছাড়ার 2 থেকে 3 দিন আগে গোটা পুকুরে দিয়ে নেব। দেওয়ার পরে পুকুরে এক ধরনের খাবার তৈরি হয়ে যাবে। তারপর পরেই আমরা রেণুটা বা ডিম আমরা যাই বলেন আমরা তখন পুকুরে দিয়ে দেবো। পুকুরে দেওয়ার 1 থেকে 2 দিন পরে আমরা আবার লক্ষ্য করে দেখব যেগুলো জীবিত আছে কিনা। এই জন্য আমরা যে কোনো পাতিল অথবা প্লেট অথবা থাল বা গামলা দিয়েও আমরা এক জায়গা থেকে পানি ধরে নিয়ে ওর ভিতর দেখতে পারি যে কী পরিমাণ আমাদের হারভেস্ট হয়েছে, অথবা গামছা দিয়ে ছাকনা দিয়েও আমরা দেখে নিতে পারি। লক্ষ্য করে দেখুন যে আমরা যখন চুন পুকুরে দিয়ে থাকি এবং এই মোলাসেস দিয়ে থাকি, এই বিষয়টা খুবই সাবধান থাকবেন এই রেণুর পুকুরের ক্ষেত্রে, যে তাছাড়া রেণুগুলো নষ্ট হয়ে যাবে, আগেই দিয়ে নিতে হবে। এই যে রেণু আমরা দেখার জন্য প্লেটে তুলে নিয়ে এসেছি এবং পানি দেখেন খুবই সাদা। কারণটা হলো যে রেণুর পুকুরে অতিরিক্ত যদি খাবার থাকে তাহলে প্লান্টন যদি জমে থাকে, যদি বেশি সবুজ কালার হয় তাহলে রেণু মারা যাবে, রেণু হবে না। এই জন্য রেণুর পুকুরে খাবারটা থাকা লাগবে খুবই লাইট ডোজ, খুব কম কম খাবারেই রেণুকে আগে তৈরি করে নিতে হবে। 10 থেকে 15 দিন পর আবার চেক দেওয়ার পরে তারপর ধীরে ধীরে খাবারের ডোজ বাড়ায় দিয়ে পানিতে প্রাকৃতিক এবং ন্যাচারাল খাবার তৈরি করতে হবে। রেণু ছাড়ার পর আমরা ডিম দিয়ে থাকি পুকুরে। ডিম হলো পানিতে গলিয়ে সুন্দর করে ছিটিয়ে দেবো। আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে যে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে রেণু পুকুরের যেন কোনো রকমের জীবাণুর সংক্রমণ না ঘটে, তাহলে রেণুগুলো ধ্বংস হয়ে যাবে। তাই অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এবং পুকুরে কোনো অন্যান্য মাছ থাকা যাবে না, আগে গ্যাস ট্যাবলেট দিয়ে মাছগুলো নিধন করে নিতে হবে, অথবা তার আগে যদি কোনো মাছ থেকে থাকে সেটা অবশ্যই আমরা জেলে দিয়ে সে মাছগুলো টেনে আমরা বাজারে বিক্রি করে দেবো। আর পুকুরে এই দিকটা চরম সম্পূর্ণভাবে আপনাকে খেয়াল রাখতে হবে যে পুকুরে যেন আপনার কোনো রকমের বাইরে থেকে কোনো পাখি না পড়ে। যদি পাখি পড়ার সম্ভাবনা থেকে থাকে তাহলে অবশ্যই উপরে নেট জাল দিয়ে দিতে হবে। আর প্রত্যেক দিন একবার করে এটাকে লক্ষ্য করতে হবে, পানিটা চেক দিতে হবে যে পানির কী অবস্থা, কালার কী, খাদ্য কী অবস্থা আছে, মাছের রেণু কী পর্যায়ে আছে। তাছাড়া পেট ফেটে রেণুগুলো মরে যাবে বা নষ্ট হয়ে যাবে। আর এই যে লক্ষ্য করে দেখুন যে পুকুরে যদি আগে যদি আমরা রেণু ছাড়ার আগে যে কাজটা করে নেব, পুকুরে যদি আমরা মাছ থেকে অবশ্যই জেলে দিয়ে আমরা জাল টান দিয়ে সমস্ত মাছগুলো আগে তুলে নেব। মাছগুলো তোলার পর 2, 4, 5টা টান দেওয়ার পর যাই থাকে সেটাকে আমরা বিষ দিয়ে মেরে দিতে হবে। এরপর পুকুরে লক্ষ্য করতে হবে কোনো রকমের হাঁস রাখা যাবে না, কারণ হাঁস রাখলে সেক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। হাঁসগুলো আমরা তুলে নেব পুকুরে। পুকুরে আপাতত যদি আমরা হাঁস পালন করে থাকি পুকুরে যদিও।